এসির সমস্যা হলো এসিতে গ্যাস থাকে না। তো এই ধরনের সমস্যায় যদি আপনারা পড়েন তাহলে এই সমস্যার সমাধান কি এবং কিভাবে সমাধান করবেন, কিভাবে কাজগুলো করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। তো আপনার প্রথমে এই ধরনের সমস্যা হলে প্রথমে ইনডোর আউটডোরগুলো চেক করবেন। চেক করার পর যদি ইনডোর আউটডোর সব কিছু ঠিকঠাক আছে, অর্থাৎ কম্প্রেসার চলতেছে আউটডোরে, ইনডোরের ভিতরের মোটরের বাতাস ঠিকঠাকই আসতেছে কিন্তু ঠান্ডা হচ্ছে না, তাহলে আপনার যে কাজটা করতে হবে প্রথমে আপনার আউটডোরে চলে আসবেন। আউটডোরে চলে এসে দেখতে পাচ্ছেন আমার কাছে যে হুইস পাইপ, এই ধরনের হুইস পাইপ দিয়ে আপনারা প্রেশার মিটার দিয়ে এবং একটি কম্প্রেসার দিয়ে আপনারা পাইপটাকে প্রেশার দিবেন। তো প্রেশার দিতে গেলে আমাদের যে জিনিসটা প্রয়োজন হবে দেখতেই পাচ্ছেন আমাদের সম্পূর্ণ মালামাল নিয়ে আসছি। তো কিভাবে কাজটা করি আপনারা দেখতে থাকেন। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে পেতে যদি চান প্রতিনিয়ত, তাহলে আমার সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এই চ্যানেলে অসংখ্য টেকনিক্যালের ভিডিও দেওয়া হয়, বিশেষ করে ফ্রিজ, এসি, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, মেকানিক্যালের বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া হয়। তো আপনারা চাইলে ভিডিও দেখেও কিন্তু কাজ শিখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার কাছে যে কম্প্রেসারটা দেখতে পাচ্ছেন, তো এই কম্প্রেসারটা দিয়ে আমি ফ্রিজ এসির বেকওয়াম করে থাকি এবং পাইপগুলো প্রেসার দিয়ে আমরা চেক করে দেখি যে আমাদের পাইপের কন্ডিশন কি। তো আপনাকে এই ধরনের কাজগুলো করতে হলে আপনাকে অবশ্যই একটা ভ্যাকুয়াম পাম্প অথবা এই ধরনের একটা কম্প্রেসার, ফ্রিজের কম্প্রেসার দিয়ে আপনি কিন্তু কাজ করতে পারবেন। তো দেখেন আমার এই কম্প্রেসারটা এখন আমরা সেট করব। সেট করে তারপর আমরা প্রেসার দেব। প্রেসার দিয়ে চেক করে দেখব পাইপের কোন অংশে লিক আছে। তো আমরা লিকটা আগে বাহির করব। তো আমরা পাইপের যে জয়েন্টটা ফ্লাইং ফ্লাইংটা দেখেছি, ফ্লাইংয়ে কোনো লিকেজ পাইনি। তো আমরা প্রেসার দিলেই বুঝতে পারবো আসলে পাইপে কোনো কোনো অংশে লিকেজ আছে। ওই লিকেজটা আমরা খুঁজে বাহির করব। তো এটাই হলো আমাদের কাজ। লিকেজটা খুঁজে বাহির করলে আমরা ফাইটার দিয়ে জ্বালাই করলেই কিন্তু করে যদি গ্যাস দেই তাহলেই কিন্তু আর গ্যাস চলে যাবে না। তো দেখেন এখন আমরা কম্প্রেসারটা সেট করেছি। কম্প্রেসারের সাথে আমরা হুইস পাইপ লাগিয়ে দিয়েছি, আরেকটা অংশ লাগিয়ে দিয়েছি আমাদের আউটডোরে। তো আমরা চেক করে দেখব। তো কম্প্রেসারটা আমার দেখতে আছেন যে কম্প্রেসারটা সেটিং করতে হবে বিদ্যুতের লাইন দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কম্প্রেসারে লাইন দেওয়ার জন্য আমার হাতে যে অংশ জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হলো রিলে। তো এখানে ওভারলোড নাই, তো শুধু রিলে দিয়ে আমি কম্প্রেসারটাকে চালাবো, চালিয়ে তারপর লাইন দিব। তো রিলের কানেকশনটা দিয়ে দিচ্ছি আমি, দিয়ে কমনটা যে আমার কম্প্রেসারের যে কমন লাইন, কমন লাইনটা শর্ট করে দিয়েছি। তো এখন আমরা বেকোয়া প্রেশার দেওয়ার জন্য চালু করে দিয়েছি মিটারটা। আর এখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এখান থেকেই কিন্তু আমরা লাইনটা নিয়ে চালু করে দিচ্ছি। তো এখানে মূলত আমরা যে জায়গায় কাজ করতেছি এটা হলো ছয়তলা, এখানে আশেপাশে বিদ্যুতের লাইন নাই। তো এসির যে লাইনটা আছে এখান থেকে লাইন নিয়ে কিন্তু আমরা এই কম্প্রেসারটা চালিয়েছি। তো এইভাবে আপনারা টেকনিক্যাল করে, যেহেতু টেকনিক্যালের কাজগুলো করবেন, টেকনিক্যাল করে কাজগুলো করার চেষ্টা করবেন। তো দেখেন আমরা প্রেশার দিচ্ছি, তো প্রেশার কিন্তু নিচ্ছে পাইবে। তো একশো প্রেশার চলে গেছে, আমরা দুইশো থেকে আড়াইশো প্রেশার দিয়ে দেখব, কারণ এই প্রেশারটা দিলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা রেখে দিব। যদি বড় ধরনের লিকেজ হয় তাহলে কিন্তু অল্প সময়ে জানা যায়। অনেক সময় দেখা যায় চোরাই লিক, কোনো এমনও লিক আমি পেয়েছি কাজের, যে গ্যাস দিয়ে গেছি পাঁচ দিন পর ছয় দিন পর গ্যাস চলে গেছে। তো চোরাই লিকগুলো কিন্তু তখন কিন্তু এগুলো কিন্তু এসি ওয়ার্কশপে নিয়ে তারপরে কিন্তু প্রেশার দিয়ে পানিতে ভিজিয়ে তারপর দেখতে হয়। তো যাই হোক, আশা করি আজকে প্রেশার দিয়ে যদি আমরা পেয়ে যাই সমস্যা তাহলে সমাধান করব, যদি না পাই তাহলে গ্যাস দিয়ে দিব। তো দেখেন আমার কিন্তু গ্যাসের প্রেশার দিয়ে দিয়েছি। তো এটা হলো আমার দেড় টনের এসি। তো দেড় টনের এসিতে দুইশো থেকে আড়াইশো প্রেশার দিবেন, এর বেশি দিলে কিন্তু পাইপ ফেটে যাবে। তো দেখেন প্রেশার দেওয়া হয়ে গেছে। এখন আমি স্লাই রেঞ্জ দিয়ে আমার প্রেশারটা লক করে দিব। লক করে আমরা এক দুই ঘন্টা দেখব। দেখার পর আমরা লিক পেলে লিকটা জ্বালাই করে তারপর আমরা বেকোয়াম করে প্রেশার দিয়ে দিব, অর্থাৎ গ্যাস দিয়ে দিব। তো কিভাবে এই ধরনের এসিতে গ্যাস দিতে হয় আমার সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলে পরবর্তী ভিডিও দেওয়া হবে, তো আপনারা দেখতে চাইলে আমার চ্যানেলে চোখ রাখুন। তো আর এই ধরনের কাজগুলো কিন্তু খুবই সহজ, যদি আপনি শিখে নিজে করতে পারেন তাহলে কিন্তু আপনি এই কাজগুলো দিয়েই কিন্তু আপনার জীবিকা নির্বাহ করতে পারেন এবং প্রতি মাসে সিজনালি আপনি এক থেকে দেড় লাখ টাকা শুধু এসি ফ্রিজের কাজ করেই কিন্তু ইনকাম করতে পারেন। ধন্যবাদ।